ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনের অংশ হিসেবে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজকে অন্তর্ভুক্ত করার সরকারি উদ্যোগের বিরুদ্ধে কলেজ ক্যাম্পাসে এবং শহীদ মিনার প্রাঙ্গণে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কলেজের উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে কলেজ চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরবর্তীতে শিক্ষার্থীরা জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে বিক্ষোভ প্রদর্শন করেন। শিক্ষার্থীরা জানান, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় বদরুন্নেসা সরকারি মহিলা কলেজকে অন্তর্ভুক্ত করা হলে বর্তমানে অধ্যয়নরত প্রায় ১৫,০০০ শিক্ষার্থীর মধ্যে মাত্র ১২০০ জনের জন্যই বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ থাকবে। এতে বিপুল সংখ্যক নারী শিক্ষার্থী উচ্চশিক্ষা হতে বঞ্চিত হবেন। শিক্ষার্থীরা আরও বলেন, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বাস্তবায়িত হলে কলেজটিতে শিক্ষার্থীদের জন্য নির্ধারিত সিট সংখ্যা হ্রাস পাবে এবং যৌথ অবকাঠামো ব্যবহারের ফলে ওয়াশরুম, কমন রুম, লাইব্রেরি, নিরাপত্তা ও যাতায়াত ব্যবস্থার সমস্যা সৃষ্টি হবে। বিশেষ করে মেয়েদের জন্য উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বেগম বদরুন্নেসা সরকারি কলেজ যে পরিচিতি অর্জন করেছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বলেও শিক্ষার্থীরা আশঙ্কা প্রকাশ করেন। নারী শিক্ষার একটি ঐতিহ্যবাহী, বিশেষায়িত ও নিরাপদ ক্যাম্পাসকে রাতারাতি হাইব্রিড বিশ্ববিদ্যালয়ে পরিণত করা হলে শিক্ষার মান, নিরাপত্তা ও সুযোগ সবই সংকুচিত হবে বলে শিক্ষার্থীরা আশঙ্কা প্রকাশ করেছে। বিক্ষোভ শেষে শিক্ষার্থীরা কলেজ প্রশাসনের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে ৫ দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দিয়েছেন। Desk report, Ekushey television.